আসসালামু আলাইকুম viewers, welcome back to our Celebrity Fashion House. Celebrity Fashion House থেকে আমরা চলে এসেছি আপনাদের মাঝে আমাদের নতুন কিছু সুইস লন এর কালেকশন গুলো চলে এসেছে, যেগুলো আমি একটা ডিটেলসটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স, আর বাকিগুলো সব শুধু কালেকশন আর ডিজাইনগুলো দেখাবো। তা একটা ডিটেলসটা দেখাচ্ছি, একটু ভিডিওটা ধৈর্য করে সহকারে শুনবেন। এটা ভিউয়ার্স একটু কামিজ স্টাইলের এসেছে, আর হান্ড্রেড পার্সেন্ট একদম সুইস কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট এই গরমে পরে অনেক আরাম পাবেন। এটা দেখেন খুব সুন্দর করে এখানে পাইপিং করে দেওয়া আছে। কালারটা কিন্তু purple colour, purple colour exactly purple colour এর মধ্যে। এগুলো কিন্তু কামিজ স্টাইলে রেডি করা, ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা, ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা। এই যে দেখেন কামিজ স্টাইলে বাইশ ইঞ্চি ফাড়া, আঠাইশ ইঞ্চি নিচের ঘের, আর কামিজের লম্বা পেয়ে যাবেন ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স ইঞ্চ। স্লিপটা দেখেন খুব সুন্দর আকর্ষণীয় একটা স্লিপ, এখানে খুব সুন্দর করে কার্ভ কার্ভ করে এভাবে ডিজাইন করে দেওয়া আছে, অনেক সুন্দর। এটা হবে এটার ব্যাক পার্ট, আটত্রিশ থেকে বাউান্ন পর্যন্ত, ছত্রিশ ছত্রিশ না আটত্রিশ, ও সরি থার্টি এইট থেকে আটত্রিশ থেকে বাউান্ন পর্যন্ত আপনারা সাইজ পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। একদম যেটা যেই কালার যার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেবেন আর আমাদের ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটার প্যান্ট, প্যান্টটা দেখেন খুবই স্টিচ, একদম দেখেন আমাদের প্যান্টগুলা। আর এই জায়গাটা দেখেন খুব সুন্দর করে এভাবে একটা ইয়ে দেওয়া আছে, কলির মতন দেওয়া আছে, যেটা ছেড়ে যাওয়ার বা কোনো কোনো ভয় নেই। আর এখানে পাকিস্তানি কনসেপ্টের মতন ডিজাইন করে দেওয়া। আর এটার ওড়নাটা ওয়াও, খুবই সুন্দর, একদম একটু ডিফারেন্ট টাইপের, সম্পূর্ণটা রেডি করা, সম্পূর্ণটা রেডি করা, যেটা
তৈরি করা।
তৈরি করা রেডি করা, যেটা সাইজ অ্যাভেলেবেল আছে। ওয়াও, ওড়নাটা দেখেন একদম কটনের মধ্যে, একদম সুতি কটনের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, একদম দেখার মতন। তো যার যেটা লাগবে দ্রুত আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন ভিউয়ার্স। এগুলা প্রাইস কিন্তু রিজনেবল, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস। ভিউয়ার্স এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে শুধু মানে সম্পূর্ণটা রেডি করা, যেটা সাইজ অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণটা একদম ইয়ে করা পাচ্ছেন আপনারা সেলিব্রিটি ফ্যাশন হাউসে, যেটা আপনারা কোথাও যাবেন না, ভিডিওটা স্কিপ করবেন না। অনেকগুলা কালার, অনেকগুলা ডিজাইন এখানে দেখেন আমাদের আছে, যেটা একটার পর একটা আপনারা দেখবেন যে কোনটা ছেড়ে কোনটা বাদ দিবেন। তো সো ভিউয়ার্স আমি একটু সুন্দর করে শুধু একটু তাড়াহুড়া করে দেখাই দিব জাস্ট কালার আর ডিজাইন গুলা। এগুলো কিন্তু বারবার বলছি একদম সুইস কটনের মধ্যে, নিউ অ্যারাইভাল সুইস কটনের মধ্যে এগারোশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণটা রেডি করা থ্রি পিস। আর আপনারা আরো ডিটেলসটা দেখতে চাইলে আমাদের সেলিব্রিটি ফ্যাশন হাউসের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সেখানে আমাদের মডেল ভিডিও করে থাকে, আহ সেখানে আপনারা চলে যাবেন, আপনারা চলে যেয়ে পুরা ডিটেলসটা আরো ভালো করে একটু দেখতে পারবেন। তো এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে খুবই সুন্দর একদম থ্রি পিস, সম্পূর্ণটা থ্রি পিস ভিউয়ার্স, সম্পূর্ণ ভিউয়ার্স দেখেন এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার, খুব সুন্দর একটা সেদ্ধ জলপাই কালার। আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন আর আমাদেরকে দ্রুত নক করবেন, কোনটা ছেড়ে যে কোনটা নেবেন। এটার ওড়নাটা দেখেন, একটু কালার কম্বিনেশনটা অন্যরকম, একদম দেখার মতন, হান্ড্রেড পার্সেন্ট একদম কটন ফেব্রিক্স। এই গরমে পরে অনেক আরাম পাবেন। ঈদের জন্য নিয়ে নিবেন, গিফট, কুরবানি ঈদে তো কেউ কাউকে গিফট দেয় না, তারপরও যদি দেয় তাহলে নিয়ে নিবেন। এগুলা পরে আমরা আমি খুলবো আর আপনি যারা দেখবেন, জাস্ট আপনাদের চোখগুলো একদম দেখেন ধাঁধায় যাবে। মানে এত সুন্দর সুন্দর কালার আর ডিজাইন এনেছি আপনাদের জন্য, আর এত রিজনেবল প্রাইস। প্রাইস নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলবেন না, একটা নেন দশটা নেন, এটাই আমাদের একই প্রাইস, সবার জন্য একই প্রাইস।
এই হোলসেল প্রাইস।
ওয়াও, এটার ওড়নাটা যে কি সুন্দর। আপনাদের এক জন্য আমরা এক হাজার টাকার মধ্যেও কিছু থ্রি পিস এসেছে, সেটা হলো সাদাবাহারের। সেটা যাবেন না, ভিডিওটা স্কিপ করবেন না, আগে এটা দেখায় শেষ করে ফেলি, তারপর দেন ওটা নিয়ে আসবো। ওয়াও ভিউয়ার্স দেখেন কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর। এটা হবে এটার সালোয়ার। ওয়াও, আর প্রত্যেকটা নিকের ডিজাইন, স্লিপের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। ওয়াও ভিউয়ার্স দেখেন এত সুন্দর, এটাতে আবার একটু লেস ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর। মানে প্রত্যেকটা কালার, এটা হবে এটার সালোয়ারটা, এটার ওড়নাটা।
সালোয়ারটা এটা হলো কি যে
ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা সুইস কটন, সুইস কটন বারবার বলছি, ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা একদম সুইস কটনের মধ্যে অসম্ভব সুন্দর ড্রেস, যেটা একদম দেখবেন মনটা জুড়িয়ে যাবে একদম। ওয়াও ওয়াও ওয়াও, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ওয়াও ভিউয়ার্স এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা মানে একদম কালার, মানে একদম লাইট একটা কালারের মধ্যে দেখেন, একটু জলপাই কালার, একটু পিচ কালার। এটাই হবে এটার সালোয়ারটা, আর এটার ওড়নাটা ভিউয়ার্স অনেক গর্জিয়াস একটা ওড়না, কিন্তু বাট আমরা প্রাইস কিন্তু একদম সিমিলার রেখেছি, সবগুলোর প্রাইস সিমিলার। এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর ওড়না, আর পুরা ওড়নাটার মধ্যে কিন্তু দেখেন এভাবে গোল্ডেন সুতা দিয়ে, এভাবে একদম খুব সুন্দর রেশমি সুতা দিয়ে বুনন করে দেওয়া আছে। দেখেন উল্টা পাশ করে দেখাচ্ছি, কিন্তু প্রাইস কিন্তু সব সবগুলোর সিমিলার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে বাউন্ন পর্যন্ত সাইজ পাবেন আপনারা, সব সাইজ অ্যাভেলেবেল, কিন্তু প্রাইস সিমিলার। এটা কি কালার? এটা হলো মানে ব্রিক রেড, ব্রিক রেড যেটা কালার হয়, মানে ইট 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 ইটের লাল যে কালার, সে কালার এক্স্যাক্টলি একদম লাল না আর একদম ইয়ে না, কিন্তু বাট খুবই সুন্দর কালার, খুব সুন্দর যারা পাবেন। আর প্রিন্টটা দেখে মনে হচ্ছে একদম কাতান জামদানি দিয়ে প্রিন্ট করা, five five D digital print করা, একদম ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা, অল ওভার সম্পূর্ণটা রেডি করা ভিউয়ার্স, একদম সম্পূর্ণটা রেডি করা। এটা দেখেন এটার সালোয়ার, ওয়াও, আর এটার ওড়নাটা এত গর্জিয়াস, এত সুন্দর, এই যে দেখেন ওয়াও, একদম জরি সুতা দিয়ে পুরাটার মধ্যে ভাবে অল ওভার পিটানো, একদম রেশমি সুতা জরি সুতা দিয়ে পুরাটার মধ্যে পিটানো। দেখেন মাত্র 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 এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর আপনারা dress. Celebrity camel brown colour, মানে একদম ক্যারামেল কালার, ক্যারামেল কালারের সাথে এই সামনের পোর্শনটা অফ হোয়াইট কালার, আর খুবই সুন্দর প্রিন্ট। স্লিপটা দেখেন এত সুন্দর, এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন করা একদম অল ওভার। এটা হবে এটার ব্যাক পার্ট, একদম দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর পুরা নিকটার ডিজাইনটা এভাবে পাইপিং করা। আর এটা দেখেন এটার সালোয়ার, ওয়াও, সালোয়ারটাও খুবই সুন্দর। আর এটার ওড়নাটা দেখেন এত সুন্দর, অল ওভার ওড়নাটার মধ্যে দেখেন এভাবে একদম, উফ মানে কি যে বলবো ভিউয়ার্স, এগুলা যারা পাবেন আসলে লাকি, এই প্রাইসের ড্রেস না এগুলা, যারা পাবেন তারা লাকি। একদম ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা সুইস কটনের মধ্যে এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে সম্পূর্ণটা রেডি করা ফুল। এটা খুব সুন্দর অরেঞ্জ আর রেড মিলে যে কালারের কম্বিনেশনটা, ঠিক সেই কালার, এক্স্যাক্টলি অরেঞ্জও না এক্স্যাক্টলি রেডও না, মানে দুইটা কালার মিলে যে কালারের কম্বিনেশন সেটা আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। এটা ওড়নাটা দেখেন ভিউয়ার্স, খুললে একদম মাথা নষ্ট। ভাবছিলাম ওড়নাটা খুলবো না, সব ড্রেসগুলো না খুললে বুঝতেই পারবেন না যে মানে ড্রেসগুলো যে কত সুন্দর, ওড়নাটাই অনেক সুন্দর, একদম দেখার মতন সৌন্দর্য। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, একদম খুবই সুন্দর করে দেখবেন, একটু ধৈর্য সহকারে, যার যেটা লাগবে দ্রুত। সুন্দর দেখেন ব্ল্যাকের মধ্যে এটার ওড়নাটা দেখেন, ওয়াও, এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এই যে ওয়াও, এত সুন্দর। এটার সাথে কালো প্যান্ট হবে, এক কালার ব্ল্যাক প্যান্ট হবে, সবটা একদম light peach colour, deep peach, deep peach light peach কালারের সাথে কালার কম্বিনেশন। এটার ওড়নাটা অনেক সুন্দর। এটা হবে এটার প্যান্ট, ওয়াও প্যান্টটা দেখেন। আর এটার ও কামিজের লম্বা পেয়ে যাবেন আপনারা forty five forty six inch. এটা হবে এটার ওড়নাটা, ওয়াও হ্যাঁ দেখেন। আর ভিউয়ার্স আমাদের প্যান্টের লম্বা পেয়ে যাবেন আপনারা thirty nine, thirty eight, thirty nine, forty, forty one পর্যন্ত। এটা দেখেন ভিউয়ার্স, এই ড্রেসটা এত সুন্দর, মানে যারা পাবেন তারা দেখেন ওড়নাটা কি সুন্দর, একদম কালারফুল একটা ওড়না, পাতা সবুজ কালার, একদম খুবই সুন্দর সবুজ কালার, একদম সবুজের মধ্যে এভাবে কাঠালি কালার পাইপিং দেওয়া, খুবই সুন্দর। আর এটার সাথে কাঠালি কালার সালোয়ার, আর এটার ওড়নাটা।
ওয়াও, এটার ওড়নাটা দেখেন এত সুন্দর, এটার ওড়নাটা
মাত্র এক হাজার একশো
পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারো পোর্শনটা এমব্রয়ডারি করা, কিন্তু একদম খুবই সুন্দর মিন্ট কালার। এটা কিন্তু খুব সুন্দর একটা মিন্ট কালার বা লাইট এমব্রয়ডারি না, এগুলো কিন্তু প্রিন্ট করা।
এগুলো এমব্রয়ডারি না,
আর এটার সাথে এটার একদম লাইট মিন্ট কালার সালোয়ার পাবেন। আর এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, মানে এগুলা যে কি কালার দেখেন, ওয়াও, এটার ওড়নাটা দেখেন এত সুন্দর, দেখেন ভিউয়ার্স এত সুন্দর দেখার মতন, অসম্ভব সুন্দর। প্রাইস কিন্তু সিমিলার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ। কি কালার, একদম খুবই সুন্দর কালার, মানে হালকা একদম ডিমের কুসুম কালারের সাথে একটু মিষ্টি কালার, একটু পিচ কালার, কালার কম্বিনেশনটা। এটা হবে মিষ্টি গোলাপি কালার সালোয়ার এটা। আর এটার ওড়নাটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। প্রত্যেকটা ভিউয়ার্স ড্রেস অনেক সুন্দর, এই গরমে পরে একদম আরাম পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট মানে একদম কি বলবো গ্যারান্টি যে প্রত্যেকটা আপু প্লিজড হবেন যারা পাবেন এই ড্রেসগুলো। আর এত রিজনেবল প্রাইসে সম্পূর্ণটা রেডি করা পাচ্ছেন আপনারা, সম্পূর্ণটা রেডি করা। এটা কি কালার, উফ, মানে একদম বললাম না শীতের ঠান্ডার কালার, মানে একদম গরমে পরে এগুলো এত আরাম পাবেন, ঠান্ডা ঠান্ডা কালার। এই কালারগুলো দেখলেই কিন্তু একদম মনটা জুড়ায় যায়। এটার সাথে এই কালার সালোয়ার, আর এটার ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর। ওয়াও, এটার ওড়নাটা দেখেন তো সুন্দর। এই প্রাইস কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা। প্রতি সব সাইজ অ্যাভেলেবেল আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলা কিন্তু এক হাজার টাকার ঘরে চলে আসছি, এগুলা কিন্তু এক হাজার টাকার ঘরের মধ্যে ড্রেস, এগুলো কিন্তু একদম এগুলো কিন্তু থ্রি পিস কটনের মধ্যে, একদম কটনের মধ্যে খুব সুন্দর এগুলো ডিজাইন।
এটাও কিন্তু থ্রি পিস।
এগুলো কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণটা দেখেন এমব্রয়ডারি করা। তারপর এই জায়গাটা দেখেন খুব সুন্দর অর্গানজা একদম প্যানেল, যেটা বোরিং ওয়ার্ক করা। আর এটা দুই পাশে দেখেন এখানে খুবই সুন্দর একদম দেখেন ডিজাইন করা। মাত্র এক হাজার টাকা, hundred percent cotton, five D digital প্রিন্টের মধ্যে। এগুলাও কিন্তু আপনারা সাইজ পাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ, এটা কিন্তু আটচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। এক হাজার টাকার ড্রেসগুলো আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। এটা হবে এটার সালোয়ার, সালোয়ারে কিন্তু খুব সুন্দর করে এভাবে দেখেন off white colour lace work করা। আর ওড়নাটা দেখেন কটন, এই যে রানী গোলাপি কালার কটনের মধ্যে, ওয়াও খুবই সুন্দর একটা ওড়না দেখেন, প্রাইস কিন্তু এক হাজার। এটাও খুবই সুন্দর, একদম কটনের মধ্যে দেখেন এক হাজার টাকায় কি দিচ্ছে।
এক হাজার টাকা কি দিচ্ছি?
আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর গুজরাটি স্টাইলের এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর। তারপর স্লিপে লেস ওয়ার্ক, নিচে lace work, forty five forty six inch লম্বা পাবেন, আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পাবেন। এটা শুধু আপনার এই এক হাজার টাকা ঘরের। আর আমাদের ওই সুইস কটনটা বাউান্ন পর্যন্ত সাইজ পাবেন। এটার অর্গানজা দেখেন ভিউয়ার্স, এটার ওড়নাটা মাসলিনের মধ্যে খুবই সুন্দর, একদম মাসলিনের মধ্যে রেইনবো কালার, খুবই সুন্দর, একদম রেইনবো কালার, কালারফুল ওড়না, প্রাইস কিন্তু এক হাজার টাকা।
লম্বা মসলিনের মধ্যে
এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু কটনের, এটা কিন্তু পুরাটা অল ওভার দেখেন এক হাজার টাকায় আমরা কি দিচ্ছি, পুরাটা রেশমি সুতা দিয়ে একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন পুরাটা লেস ওয়ার্ক করা, নিকের ডিজাইনটা দেখেন, স্লিপে খুব সুন্দর করে, এটা কিন্তু লেস না ভিউয়ার্স, দেখেন ড্রেসটা দেখেন। আর এখানে খুব সুন্দর করে বোরিং করা, এগুলো কোথায় পাবেন? আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। আর নিচে দামানের পোষণটা দেখেন খুবই সুন্দর, একদম বোরিং করা, পুরো অল ওভার সুতা দিয়ে বোরিং করা। এই যে দেখেন এক হাজার টাকার মধ্যে, মাত্র এক হাজার টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স। এটা হবে এটা সালোয়ার, সালোয়ার এইভাবে লেস ওয়ার্ক করা, আর কাপড়টা অনেক ভালো। এটার ওড়নাটা, ওড়নাটাও সেম ফেব্রিক্স, খুললাম না, কটনের মধ্যে, মাত্র এক হাজার টাকা। এটা ক্রিম কালার, খুবই সুন্দর ক্রিম কালার দেখেন ভিউয়ার্স, এটার ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি করা। এটাও দেখেন স্লিপের ডিজাইনটা এভাবে খুব সুন্দর করে প্যানেল করা, নিচে দামানের পোষণটা দেখেন, মানে এক হাজার টাকার মধ্যে যে আমরা কি দিচ্ছি দেখেন, যারা পাবেন বললাম তো তারা লাকি। আর এটার সাথে এটার সালোয়ার, সালোয়ারটা দেখেন এভাবে লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এটার ওড়নাটা, ওয়াও, ওড়নাটা খুলবো, এটা এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ভিউয়ার্স, ওয়াও, দেখেন কালার লাইট ল্যাভেন্ডার কালার। এই জায়গাটা কিন্তু এমব্রয়ডারি করা, সম্পূর্ণটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স দিয়ে একদম পিটানো বসানো। এটা দেখেন স্লিপ, ওয়াও, স্লিপটা দেখেন, নিচে দামানের পোর্শনটা দেখেন, দুই পাশে কিন্তু খুব সুন্দর করে এভাবে গর্জেস প্যাচেস দেওয়া আছে, খুবই সুন্দর গর্জেস প্যাচেস দেওয়া আছে।
যা দেখতেছেন সবই কিন্তু আমাদের থ্রি পিস, বারবার বলতেছি।
আর এটার ওড়নাটা দেখেন,
আমার ওটা দেখা।
ওয়াও, এত সুন্দর ওড়না। এটা কিন্তু মাসলিন কটনের মধ্যে ওড়নাটা, এটা কিন্তু মাসলিন কটনের মধ্যে মাত্র এক হাজার টাকা। তোর একটা কালার পিচ কালার একদম, এটার মধ্যে পুরাটা এমব্রয়ডারি করা। এটা হবে এটা স্লিপ, স্লিপটার মধ্যে এভাবে লেস ওয়ার্ক করা, নিচে দামানের পোর্শনটাও লেস ওয়ার্ক করা। এটা কিন্তু ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট। এটা হবে সালোয়ার। আর এটার ওড়নাটা, এটাও কিন্তু মাইসুরি কটনের মধ্যে, এটার ওড়নাটা কিন্তু একদম একটু ডিফারেন্ট। এই যে দেখেন মাসলিনের মধ্যে, মাসলিন কটনের মধ্যে ওড়নাটা, এই যে দেখেন মাত্র এক হাজার টাকা মাত্র। সবাই ভালো থাকেন, ভিউয়ার্স, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।